আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আল্লাহর ঘর মসজিদ। এটা অবস্থিত বেলকুচি, সিরাজগঞ্জ। আর মসজিদের নামটি হলো আল আমিন বেহেলা জামে মসজিদ। দেখুন কত সুন্দর যে মসজিদটি, দেখলে চোখ জুড়িয়ে যায়। দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরা আসে এবং ছবি ওঠায়, ভিডিও করে। আপনারাও যদি সময় পান আসবেন। এটা হচ্ছে মসজিদের সামনের জায়গা, পার্কিংয়ের সুব্যবস্থা আছে। মেইন রোড থেকে তাকালে ঠিক এমনটাই নজর আসবে। আসলেই অসাধারণ। জানি না ভিডিওর মধ্যে কতটুকু ভালো দেখা যাচ্ছে, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর দেখা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।